যারা বেশি বেশি যাত্রী উঠিয়ে বেশি বেশি টাকা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। আজকের এই গাড়িটির নাম হচ্ছে মাহিন্দ্রা গাড়ি, যেটার ব্র্যান্ড হচ্ছে আলফা। তো এটা হচ্ছে আমাদের সামনে যেটা আছে সেই গাড়িটি হচ্ছে ইউসেবল গাড়ি। আপনারা দেখে অবশ্যই মনে করবেন না যে এটি নতুন গাড়ি। ইউসেবল গাড়ির অনেক বিশাল একটি হাটে আমরা চলে আসছি। হাটে না, আপনারা বলতে পারেন একটি শোরুমে। এই শোরুমটা হচ্ছে আপনার হাটের মতো একটি শোরুম। তো যেই শোরুমটা দেখলে আপনার মনে হবে যে এটা একটা হাট। তো এইখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির এই গাড়িগুলো পেয়ে থাকবেন, মানে 3 মাস ইউজ করা, 4 মাস ইউজ করা, 1 বছর, 2 বছর, 3 বছর, এরকম গাড়িগুলো কিন্তু আপনারা এই শোরুমগুলোতে পেয়ে থাকবেন। আর এই গাড়িটির ফিউল টাইপ হচ্ছে ডিজেল। আপনাদের এই গাড়িটি ডিজেলে চলবে। আর এটা আপনার কত কিলো মাইলেজ দেবে সব কিছুই থাকবে ভিডিও লাস্টে। তার আগে বলে রাখি, যারা আমাদের RS Vlog চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা নিচ থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি এনাবল করে রাখবেন। আজকের ভিডিওটি অনেকটাই শর্ট হবে, কেননা আপনারা লং ভিডিও দেখতে চান না, যার কারণে আজকের এই ভিডিওটি শর্ট ভিডিও করা। তো এখানে আপনার নিউ ব্র্যান্ডের মতো গাড়ি দেখতে পারবেন, মানে নিউ কন্ডিশনের ভিতরে আপনারা গাড়ি কিনতে পারবেন, আর এখানে স্বল্প মূল্যে গাড়ি কিনতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা এই গাড়িগুলো কিভাবে কিনতে পারেন। তো এই গাড়িগুলো কেনার জন্য সিম্পলি কি করতে হবে, আপনাদের যদি এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যান তো সেইখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই ইউটিউব প্রো চ্যানেলের অফিসিয়াল গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আরও আদার্স গ্রুপ থাকতে পারে। আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে কিন্তু সরাসরি সেলারের সাথে এবং দোকানদারের সাথে কথা বলতে পারবেন। আপনারা কী করবেন, এই গাড়িটির স্ক্রিনশট নিতে পারেন, একটা ছবি উঠিয়ে গ্রুপে পাবলিশ করে তারপরে আপনারা লিখতে পারেন যে এই গাড়িটির দাম কত বা এটা কীভাবে আমরা কিনতে পারবো, মাইলেজ কত দেয়, সব এভরিথিং কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন সেলারের কাছ থেকে। এবার কথা হলো যে আপনারা কি এই চ্যানেলে এটার সম্পূর্ণ রিভিউ দেখতে চাচ্ছেন কিনা। যারা এটার সম্পূর্ণ রিভিউ দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাইয়া আমরা এই গাড়িটির সম্পূর্ণ রিভিউ দেখতে চাচ্ছি, কতগুলো মাইলেজ এবং কিভাবে এই গাড়িটি চলে, সমস্ত ফিচার যদি এক ভিডিও দেখতে চান তো সেই ক্ষেত্রে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি এনাবল করে যান। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।